বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আরও একটা নতুন ব্লগ করতে যাচ্ছি। আমরা আজকে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সেখানে একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। বিয়েতে কি কি প্রোগ্রাম হবে, আনন্দ করব, সেটা আপনাদের সাথে ছোট ছোট করে শেয়ার করব। আমরা এখন যাত্রাবাড়ি থেকে শরীয়তপুরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমরা যে বাসে উঠেছি, বাসটার নাম হচ্ছে শরীয়তপুর সুপার। আমাদের গন্তব্যস্থল হচ্ছে শরীয়তপুর ডুমসার। এই বাবুটার নাম হচ্ছে আয়ান। ও হচ্ছে আমাদের একটা দুষ্ট মিষ্টি বাবু। ওর নাম আয়ান। ছোট ভাই মহসিন। আমরা পদ্মা সেতু পার হয়ে দক্ষিণ সেতু না? আমরা পদ্মা সেতু পার হয়ে দক্ষিণ পাশে চলে আসলাম। মনে হয় জাজিরা এই জায়গার নাম। আমরা বাস থেকে নেমে ডোমসার নেমেছি। এখন আমরা ভ্যানে ডোমসার বাজার যাব। সবাই ভ্যানে উঠতেছে। আমরা সবাই ভ্যানে ডোমসার বাজার যাচ্ছি। সাথে আমার ছোট ভাই, এর বউ। এই গাড়ি, গাড়ি। আমরা গ্রাম কি এটা ডোমসার না, ডোমসার বাজার যাচ্ছি। একটু রাস্তা ভাঙা ভাঙা আছে। যেটা হচ্ছে দেখায় শিউলি, ইয়া, Rafa's Cooking এ দেখাবে।
এদিকে শরীয়ত, ওই যে গেল না শরীয়ত। আমরা এই যে আমার নানি বাড়ি।
এদিকে একটা বিয়ে হচ্ছে মনে হয়।
রিলিজ দিব, রিলিজ নাকি শনিবার দিন দিব।
আমরা ডোমসার বাজার চলে এসেছি। রাস্তার দুই ধারেই দোকান টোকান। আমরা ডোমসার বাজার থেকে মিষ্টি কিনতেছি। এটা হচ্ছে অমৃতি, হচ্ছে বালুশা, জিলাপিও আছে। তো এখানে আরও অন্যান্য মিষ্টি আছে। আমার ভাইয়ের শালি খাচ্ছে, এটা কি মিষ্টির নাম?
পাতলা শিরার মিষ্টি।
পাতলা শিরার মিষ্টি। আর আমি খেয়েছি বালুশা, খুব টেস্ট মিষ্টিগুলো এখানকার। গ্রামের বাজার হলে কি হবে, ডোমসার বাজারে সবই পাওয়া যায়।
আমরা ডোমসার বাজার থেকে কেনাকাটা করে এখন আমরা যাদের বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি তাদের বাড়িতে আমরা যাচ্ছি। সূর্য ডুবে গেছে, কিছুক্ষণের মধ্যে সন্ধ্যা নামবে। গ্রামের পথ, পিচঢালা পথ, সবুজের সমারোহ। যাচ্ছি তো যাচ্ছি। আমরা অলরেডি বিয়ে বাড়িতে চলে আসছি। আমরা এখন সাঁকো দিয়ে যাব। বিয়ে বাড়ির গেট দেখা যাচ্ছে। সবাই আমরা সাঁকো দিয়ে যাচ্ছি। আমরা অলরেডি বিয়ে বাড়িতে চলে আসছি। হ্যাঁ,
প্রথমে একটা ই ভাববো না, পরে আবার করেন এই গেট পর্যন্ত করে আবার ইয়ে সব বন্ধ করে দেন।
না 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 না, হুম হুম হুম, বিশাল একটা বিয়ে বাড়ির গেট করছে। যার বিয়েতে এসেছি তাদের বাড়িটা। বিয়ের স্টেজ এখনো সাজাচ্ছে। বিয়ে বাড়িতে অনুষ্ঠানের শেষ নেই। গায়ে হলুদের বিরিয়ানি রান্না করা হচ্ছে।
ওরে একটু দেয়া দে।
গায়ে হলুদের স্টেজ। বরকে বের করা হচ্ছে গায়ে হলুদের জন্য। দেখি একটু বরের ছবিটা দেখি।
আচ্ছা ভাই, আমি চলেন খাবারটা নিয়ে নিই।
খাবারটা নিয়ে আমরা একটু বহে না।
এটা লাগে আপনার ফুলের উপরে রাখবেন এবারে।
আপা একটু খারান,
একটু ঘুরেন দেখি সবাই।
এদিকে ঘুরো না, এদিকে ক্যামেরার দিকে তাকাও সবাই একটু।
বাবা মা হলুদ দিতে আসছে, কাকা কাকি হলুদ দিচ্ছে,
মাথা গরম করে লেগেছে তোর প্লে। কারেন্ট কোথায়?
আয়ান খাবে।
খায়া লইব।
কে খেলো জানি না, আমাদের খেতে দিচ্ছে, আমরা খেয়ে ফেলছি। সোহেল ভাইয়ার বিয়ে, বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়েছে। এখন বরযাত্রীর জন্য বরযাত্রী বের হচ্ছে এবং বরযাত্রী যাচ্ছে।
খারাপ না, এটা তো উঠবে না, এই পাশে উঠে।
আয়নের বাবা উঠছে।
আমরা এখন বউকে বাসর ঘরে নিয়ে যাচ্ছি। এখন সবাই বউকে নতুন করে সাজানো হলো এবং বাসর ঘরে নিবে। সবাই অনেক আনন্দ ফুর্তি করতেছে এবং তাদের তো কিছু অবশ্যই পাওনা দাওনা আছে, সেটা চাচ্ছে। তো চলেন আমরা বাসর ঘরে চলে যাচ্ছি। বাসর ঘরটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে।
কি হয়েছে? তুই এমন
বৌভাতের জন্য যা যা রান্না করা হয়েছে, এখানে ফিরনি রান্না করা হয়েছে, পোলাও রান্না করা হয়েছে, এখানে মুরগি ফ্রাই করা হয়েছে, ডেক বড়া মুরগি ফ্রাই রান্না করা হয়েছে, গরুর মাংস, এটাও গরুর মাংস। রোস্ট কোথায়? এটা হচ্ছে মুরগির রোস্ট।
সবটাই অনেকটা আয়োজন হয়েছে রান্না। দেখ ভর্তি পোলাও। এটা হচ্ছে বৌভাতের অনুষ্ঠান। মেহমানরা চলে আসছে, এখানে গিফট লেখা হচ্ছে। খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, এখানে সবাই খাচ্ছে। আজকে আমাদের বউয়ের বৌভাতের সাজ, খুব মিষ্টি লাগতেছে বউটাকে।
তুমি করে খাওয়াই দিও, হ্যাঁ তোমরা একসাথে বসে করে খাইয়ে দিও।
আচ্ছা আচ্ছা,
আজকে বউকে কাতান শাড়ি পরানো হয়েছে, আর কালকে বউকে
ছোট একটা খাও, একটা
লেহেঙ্গা পরানো হয়েছিল।
পরে এই যে বনিয়ে খাওয়াই দিও।
এগুলা সব।
এখানে মেহমানরা খাওয়া দাওয়া করছে, ওরা খাচ্ছে এবং লজ্জা পাচ্ছে। ছোট ভাই ও শাহিদারি করতে করতে ক্লান্ত হয়ে গেছে, ওর নাম রূপম। এখানে আমাদের বউয়ের ফটোশুট হচ্ছে, বিভিন্নভাবে বউয়ের ছবি তোলা হচ্ছে, পিক নিচ্ছে,
দ্রুত বা মাথা কইরা, হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে। আটটা একটু যাইব, আটটা কিছু বোরে ভাইরাল করে দেন।
ক্যামেরাম্যান ছবি তুলছে। পুরা বৃষ্টির মধ্যে, বৃষ্টির একটা পুরা ফুল মৌসুমে আমরা বৃষ্টির ভিডিওটা করছি।
ওটা ফুচকা এটা জামা কাপড়
আমাদের বউয়ের নাম বৃষ্টি।
বৃষ্টির ভিতরে এদিক ওদিক হাঁটেন, একটু হাঁটেন
সব হ্যাঁ মিনায় আবার উমি যায়, হ্যাঁ আমার ব্যাগ
এর মধ্যে
ভাবি।
লাইক ভাইছেন।
বর এবং বউ একসাথে আমরা নিতেছি। একটু বৃষ্টি তাকাও উপরে হালকা। খুব মিষ্টি একটা বউ হয়েছে। আমাদের বাড়িটা তো আরো অনেক মিষ্টি মিষ্টি বৃষ্টি, এবং আমাদের পুরো ফুলদমে বৃষ্টি হচ্ছে। বৌভাত প্রোগ্রাম শেষ, মেয়েকে বাবার বাড়িতে নিয়ে যাচ্ছে। বরেদের পানের বর, বর মানে সুহেলদের পানের বর। কত সুন্দর পান হয়েছে, আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমাদের বর্তমান ট্যুর হচ্ছে আমার চাচাতো বোনের বাড়ি চিকুন্দি যাচ্ছি আমরা, ভ্যানে করে চিকুন্দি যাচ্ছি। কাঁচা রাস্তা, ভাঙা ভাঙা রাস্তা।
রাস্তা ভাঙা, বাংলাদেশের সোনালি আঁশ। আজকে আমাদের গন্তব্যস্থল হচ্ছে সুবেদারকান্দি। আমরা মেয়ে আনতে যাচ্ছি, যেটা যে ওই প্রোগ্রামটাকে বলা হয় আড়াই ফুলা আড়াই উল্লা ফিরা উল্টা, সেই প্রোগ্রামে যাচ্ছি। আমরা চলে আসলাম সুবেদারকান্দি। সবাই হেঁটে যাচ্ছে, আঁকা বাঁকা রাস্তা ঘুরতে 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 ঘুরতে। সুবেদারকান্দি প্রাইমারি স্কুল, সাথে নদী। আমরা ছোট্ট একটা কালভার্ট পের হতে যাচ্ছি। আমরা নতুন বউদের বাড়িতে চলে আসলাম। এটা নতুন বউদের ঘর, এটা হচ্ছে বউদের চাচার ঘর। মেয়েদের বাড়িতে আসার পর কী কী খেতে দিল সেটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে দিয়েছে শরবত, বিভিন্ন আইটেমের ফল খেতে দিয়েছে, দিয়েছে আপেল, দিয়েছে ড্রাগন, দিয়েছে মালটা কেটে। চলে আসলো সালাদ, পোলাও, করলা ভাজি, রুই মাছ, ইলিশ মাছ, তারপর চলে এলো রোস্ট, চলে এলো গরুর মাংস, ডাল নিয়েছি। শেষ পাতে অবশ্যই ফিরনি আছে। আমাদের এখানকার খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন আমরা সুবেদারকান্দি থেকে চলে যাব বউ এবং জামাইকে নিয়ে। সরি, আমরা বউ এবং জামাইকে দেখাতে পাচ্ছি না। এই কুয়ারপুর আমাদের প্রোগ্রাম শেষ। আমরা বিয়ে অনুষ্ঠান আনন্দ ফুর্তি অনেক করলাম। তো আজকে আমরা এখন চলে যাচ্ছি। মেঘ বৃষ্টি, খুব মেঘ, মেঘের মধ্যে আমরা বের হচ্ছি কুয়ারপুর হয়ে। আমরা এখন সাঁকোতে উঠব। আমাদের গন্তব্যস্থল এখন ঢাকা। তো আমরা এখন ডোমসার যাচ্ছি। আপনাদের সাথে শেয়ার করলাম বিয়ের আনন্দ অনুষ্ঠান যতটুকু পারছি। আল্লাহ হাফেজ।
আমার কাছে দাও।
আমার কাছে দেন, ধরেন। আমার জুতা খুলে দেখলো, যাও, যাও, দেখলো, যাও যাও, আগে আগে। আরে নাও।